পলকের মতো ভারত বলছে ওরা নাকি বাদের গেট খুলে নাই বাদের গেট নাকি আপনি আপনি খুলে গেছে তাও যদি হয় খুলে যাওয়ার পর সাথে সাথে ভারত আমাদেরকে জানাইছে এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ সাথে সাথে জানাতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যাইত ভারত তো জানানা প্রয়োজনীয়তা এটুকু অনুভব করেনি এর আগেও ভারত এই ধরনের আচরণ দেখাইছে বহুবার আন্তর্জাতিক আইন বা নীতির তুয়াক্কা করে নাই করবেই বা কেন আমাদের বাংলাদেশকে তোরা একটা স্বাধীন দেশ হিসেবে মানেই না সে কারণে গত দেড় দশক আমাদের ঘাড়ের উপর বসায় রাখছিল গণখনি শিশু হত্যাকারী গুণ ক্রসফায়ার আয়না ঘরের স্রষ্টা হাসিনাকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করছে ভারত এই নির্মম মানব সৃষ্ট বন্যা ভারতেরই হীন জঘন্য নীতির বহিঃপ্রকাশ তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোষা কুকুর গণখনি হাসিনা ফ্যাসিস সিস্টেমকে পরাজিত করে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আউট করে দিতে পারছি ভারত তার প্রতিশোধ নিচ্ছে নানাভাবে এই বন্যা ভারতের প্রতিহিংসা ছাড়া আর কিছু ভারতের এই জিঘাংসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে কি জবাব দেব এটা ভারত কল্পনাও করতে পারছে। এই এপিসোডের শেষে সেই আলাপটা করবে কিন্তু এই প্রফেসর ইউনুসের সরকার কি সেই পথে হাঁটতেছে এই দেচাৰী অনুসাৰ একো উপদেষ্টা কি কৈছে